মেরে ভাইও, বড় সুন্দর করে হুজুর বলেছেন, দিলের কথা তো দিলে লাগে আর জবানের কথা কানে লাগে। বলেন, দিলের কথা কোথায় লাগে আর জবানের কথা কোথায় লাগে? আর যে কথা দিল থেকে বের হয় ওটা দিলে লাইগাই থাকে। ওটা কি? ওতে দিলে লাইগাই থাকে। এই জন্য আমরা যারা বক্তা আছি, আমাদের জন্য বড় ভয় হয়। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহর নবী দেখলেন কিছু মানুষকে আগুনের কাঁচি দ্বারা জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। রাসূল জিজ্ঞেস করলেন, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? তো জিবরিল আলাইহিস সালাম জবাবে বললেন, হাউলায়ে খুতাবাউ মিন উম্মতিক, এরা আপনার উম্মতের খতিবরা, এরা আপনার উম্মতের বক্তারা। আল্লাহ তাআলা যেন এই তাবাকা, এই দলের মধ্যে আমাদের নাম না উঠায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ওই তাবাকার মধ্যে, ওই দলের মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদের নাম না রাখেন, বলকে আমাদের কথা যেন কম হয়, কাজ যেন বেশি হয়, আমাদের জবান আর দিল যেন এক হয়। বলেন, আমাদের জবান আর কি দিল যেন এক হয়। আমরা যারা আহলে জবান আছি, আমাদেরকে আল্লাহ তাআলা যেন আহলে দিলও বানায় দেয়। বলেন, আহলে জবানওয়ালাদেরকে কি বানায় দেয়? আহলে দিল বানায় দেয়। আল্লাহ তাআলা যেন আমাদের দিলগুলোকে সুন্দর করে দেন। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে দোয়া মারভি, রসুল সেজদায় গিয়ে দোয়া করছিলেন, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহ আপনি না আমার নফসটাকে আপনি না নিজে পরিষ্কার করে দেন। আল্লাহ আপনি আমার দিলটাকে কি করে দেন বলেন? পরিষ্কার করে দেন। আল্লাহুম্মা তাহহির কলবি মিন গায়রিক ওয়া নাব্বির কলবি বিনূরি মারিফাতিক, আল্লাহ আমার দিলটাকে আপনি গায়রুল্লাহ থেকে সাফ করে দেন, আর আমার দিলটাকে আপনার নূরে মারিফত দিয়ে পরিষ্কার করে দেন, মুনাওয়ার করে দেন। বলেন আমিন। আল্লাহ রসুল আরো দোয়া করছেন, আল্লাহুম্মা জাআল সিররি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা, আল্লাহ আমার গোপনীয়তাকে আমার প্রকাশ্য থেকে ভালো করে দেন। বলেন, আল্লাহ আমার গোপনটাকে আমার রাতের অন্ধকার দিনের উজালা থেকে দামি বানায় দেন, আর দিনের উজালাকেও আরও সুন্দর করে দেন। আল্লাহ আমার জহের থেকে বাতেনকে সুন্দর করে দেন, আর আমার জহেরকেও সুন্দর করে দেন। আল্লাহ আমার জহেরকেও দুরুস্ত করে দেন, বাতেনকেও দুরুস্ত করে দেন। এজন্য মেরে ভাইও, আমাদের জহের তো লেফাফা দুরুস্ত, আমাদের বাতেনও যেন দুরুস্ত হয়ে যায়। আর বাতেন দুরুস্ত হবে না যতক্ষণ না কোনো আহলে দিলের সাথে আমাদের মুনাসাবাত পয়দা না হয়, যতক্ষণ না কোনো আহলে দিলের সাথে আমাদের সম্পর্ক না হয়, যতক্ষণ না কোনো আহলুল্লাহর সাথে আমাদের সম্পর্ক না হয়। একটা হলো কিতাবুল্লাহ, আরেকটা হলো রেজালুল্লাহ। বলেন কিতাবুল্লাহ, বলেন রিজালুল্লাহ, কিতাবুল্লাহ, রিজালুল্লাহ। আমাদের বড়রা কিতাব বিনিও করেছেন, আবার কুতুব বিনিও করেছেন। বড়রা কিতাবও দেখেছেন, আবার কিতাবের রঙে রঙিন মানুষও দেখেছেন। আমরা এখন কি দেখি বলেন? আমরা এখন কিতাব দেখি, শুধু কিতাব দেখি। আমাদের আদিব শাহ হুজুর দামাত বারাকাতুহু তিনি বড় সুন্দর বলেন, তোমরা তো কিতাবের শুকনো পাতা দেখেছ, আল্লাহওয়ালাদের চোখের ভেজা পাতা তোমরা দেখো। কি ভাই বলেন, তোমরা কিতাবের কি দেখেছ? শুকনো পাতা দেখেছ, আল্লাহওয়ালাদের চোখের ভেজা পাতা তো তোমরা দেখোনি। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই নাও আল্লাহ মারকাদা বলতেন, হযরত এক কিতাব আছে মিসালি উস্তাদ, এই কিতাবের মধ্যে তিনি লিখছেন, আসল উস্তাদ তো তিনি হবেন, দিনের বেলাও মেহনত করে, রাতের বেলাও মেহনত করে। দিনের বেলা ছাত্রদের জহের ঠিক করে দেয়, রাতের বেলা ছাত্রদেরকে আল্লাহ তাআলার কাছে গুছিয়ে দেয়। বলেন, রাতের বেলা ছাত্রদেরকে কি করে বলেন? আল্লাহ তাআলার কাছে গুছিয়ে দেয়। বিখ্যাত সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বিখ্যাত সাহাবী, নাম কি বলেন? সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী দামেস্কের গভর্নর করে হযরত ওমর তাকে পাঠিয়েছেন, হেমসের গভর্নর করে, <clears throat> দামেস্কের এক প্রদেশ হেমস, হেমসের গভর্নর করে পাঠিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর একবার হযরত ওমরের কাছে হেমস থেকে কিছু মানুষ আসছে, হযরত ওমর তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের আমির কেমন আছে? তোমাদের আমির কেমন আছে? আমিরের নাম কি বলেন? সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার বললেন যে আমাদের আমির ভালো আছে। বলে আচ্ছা শুনো, তোমাদের হেমসের কিছু ফকিরদের, ফোকারাদের একটা তালিকা আমার কাছে পেশ করো, ফোকারাদের একটা তালিকা আমার কাছে পেশ করো, আমি ওদের জন্য কেন্দ্রীয় হুকুমত থেকে তাদের জন্য কিছু বরাদ্দ দিব। তারা 100 জন ফকিরের তালিকা পেশ করেছে, তার মধ্যে এক নম্বর নামটা লিখে দিয়েছে সাঈদ ইবনে আমির আল জুমাহি। বলেন এক নম্বর নাম কার নাম বলেন? আমিরের নাম কি? আর আফকার কে? সবচেয়ে ফকির কে? তোমরা বসো, ছোটরা বসো, বসো বসো। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, আমিরুকুম আফকারুকুম, তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি দরিদ্র, সবচেয়ে বেশি গরিব? তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি গরিব? ওনারা বললেন হ্যাঁ, আমাদের গরিব আফকারুনা, আমাদের আমির আফকারুনা, আমিরুনা আফকারুনা, আমাদের আমির আমাদের মধ্যে সবচেয়ে বেশি দরিদ্র, সবচেয়ে বেশি গরিব। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেমসের এই মানুষগুলোকে মেহমানখানায় পাঠিয়ে দিলেন। আর একজন দূতকে একটা ব্যাগের মধ্যে কিছু আশরাফি দিয়া একজন দূতকে পাঠিয়ে দিলেন, যাও এটা গিয়ে আমির হেমসের কাছে দিয়ে দিবা আর আমার এই চিঠিটা তাকে পৌঁছিয়ে দিবা। চিঠির মধ্যে লেখা, মিন আমিরুল মুমিনিন ওমর আব্দুল খাত্তাব ইলা আমির হেমস সাঈদ ইবনে আমির আল জুমাহি। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাবের পক্ষ থেকে হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহিকে লেখা চিঠি, এ একটা চিঠি দিয়ে দিবা আর দেখবা তার হালত কি হয়, সে কি করে, এটা আমাকে আবার এসে শোনাবা। মেহমানদেরকে তো রেখে দিয়েছে মেজবান মেহমানখানায়, রাষ্ট্রীয় মেহমানখানায়। আর রাষ্ট্রদূত চলে গেল, হেমস চলে গেল, সফর করে চলে গেছে। চলে গিয়ে আমিরের ঘরে পৌঁছে গেলেন। আমিরের ঘরে গিয়ে সালাম দিলেন। আর সালাম দেওয়ার পরে আমির যখন বের হলেন, আমিরের হাতে একটা ব্যাগটা দিয়ে দিলেন আর একটা চিঠি দিয়ে দিলেন। চিঠিতে কি লেখা এটা তো দূত তো এটা জানে না। চিঠি দেখে চিঠিতে লেখা ছিল আমিরুল মুমিনিনের পক্ষ থেকে আমির হেমসকে হাদিয়া 1000 স্বর্ণ মুদ্রা, 1000 স্বর্ণ মুদ্রা। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা এটা দেখে সঙ্গে সঙ্গে জোরে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কি খেয়াল, 1000 স্বর্ণ মুদ্রা পেয়ে ইন্না লিল্লাহ বলা না আলহামদুলিল্লাহ বলা? জোরে কন, কি বলা উচিত ছিল? ইন্না লিল্লাহ না আলহামদুলিল্লাহ? তিনি কি বললেন? বিবি ঘাবড়ায় গেল। বিবি ভিতর থেকে বলল, কি ব্যাপার এত জোরে আপনি ইস্তেরজা করলেন কেন? এটাকে বলে ইস্তেরজা। এত জোরে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন কেন? আকুতিলা ওমর, হযরত ওমর কি নিহত হয়ে গেছে? হযরত সাঈদ ইবনে আমির বললেন, বালিল আমরু আ'যামু মিন যালিক, ব্যাপারটা এর চেয়েও সঙ্গীন, ব্যাপারটা এর চেয়েও কি, এর চেয়েও সঙ্গীন, ভয়াবহ। এবার বিবি বললেন, আকুতিলাল মুসলিমুন ফি মারিকা, কোন যুদ্ধে কি সমস্ত মুসলমান শহীদ হয়ে গেলেন? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি বললেন, ব্যাপারটা এর চেয়েও সঙ্গীন, ব্যাপারটা এর চেয়েও কি, ব্যাপারটা এর চেয়েও সঙ্গীন। বালিল আমরু আ'যামু মিন যালিক, ব্যাপারটা এর চেয়েও সঙ্গীন। এবার বিবি বললেন, খুলে তো বলুন, এর চেয়ে সঙ্গীন কোন ব্যাপার হইতে পারে পৃথিবীতে? ওমরের শাহাদাতের চেয়ে বড় ঘটনার কি হইতে পারে? সমস্ত মুসলমান কোন যুদ্ধে শাহাদাত বরণ করেছেন, এর চেয়ে বড় ঘটনার কি হইতে পারে? হযরত সাঈদ ইবনে আমির জুমাহি রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিহালাকে আখিরাতি, আমার কাছে দুনিয়া ঢুকে গেছে আমার আখিরাতকে বরবাদ করে দেওয়ার জন্য। উদখিলাত আলাইয়া দুনিয়া, আমার কাছে দুনিয়া ঢুকানো হয়ে গেছে, লিহালাকে আখিরাতি, আমার আখিরাতকে বরবাদ করে দেওয়ার জন্য। বলো, হাল তুইনি আলা যালিক, এই মুসিবতে তুমি কি আমাকে সাহায্য করবা? বলো, আমাকে তুমি সাহায্য করবা এই মুসিবতে? বিবি তো বিবি, বিবিও তো সাহাবীর বিবি, সাহাবী রসুলের বিবি, তিনিও বলে ফেললেন জি হ্যাঁ, অবশ্যই আমি সাহায্য করব। বলুন আমি আপনাকে কি করতে পারি? বলেন দেখো এই ব্যাগে 1000 স্বর্ণ মুদ্রা আছে, এটা ফজরের আগে আগে সে চলে যাও, গিয়ে বলো যে আমিরুল মুমিনিন ওমর, কেন্দ্রীয় সরকার ওমর হেমস সফর করবে। হেমস কি করবে? আমি সাঈদ ইবনে আমেরকে দেখতে যাব। হযরত সাঈদ ইবনে আমেরের কাছে সংবাদ পৌঁছে গেল। তিনিও সমস্ত হেমসের সমস্ত সভাসদকে নিয়ে, সমস্ত হেমসবাসীকে নিয়ে আমিরুল মুমিনিনের সৌজন্যে কনফারেন্সের আয়োজন করলেন, মাহফিলের আয়োজন করলেন। আমিরুল মুমিনিন গিয়ে বসলেন, হযরত সাঈদ ইবনে আমেরও পাশে বসলেন। আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো দেখি, তোমাদের কি কোনো অভিযোগ আছে তোমাদের আমিরের ব্যাপারে? তোমাদের কারো কি কোনো অভিযোগ আছে তোমাদের আমিরের ব্যাপারে? একজন বলে উঠল, জি আমিরুল মুমিনিন, আমিরের ব্যাপারে আমাদের অভিযোগ আছে, আমিরের ব্যাপারে আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ? আমিরের ব্যাপারে আমার অভিযোগ, তিনি দিনের বেলা মুসলমানদের সাথে কথা বলেন, দিনের বেলা রাষ্ট্রের সমস্ত কার্য সম্পাদন করেন, দিনের বেলায় তো তিনি সকলের কথা শুনেন, লেকিন রাতের বেলা তিনি দুয়ার খোলেন না, রাতের বেলা তিনি আর কারোর সাথে কথা বলেন না। এই হলো আমাদের অভিযোগ। তিনি যদি রাতেও কথা শুনতেন আমাদের উপকার হয়ে যেত। আমিরুল মুমিনিন তো আমিরুল মুমিনিন বললেন, কারণ দর্শান, শোকজ করলেন, শোকজ, কারণ দর্শান, আপনি জবাব দেন, আপনি বলেন আপনি কেন রাত্রিবেলা উম্মতের কথা শুনেন না? তিনি বললেন, কাসামতু হায়াতি, কাসামতু হায়াতি বিকিসমাইন, আমি আমার জীবনকে দুভাগে ভাগ করেছি, আমি আমার জীবনকে দুভাগে ভাগ করেছি, এক ভাগ আহলে আরদকে দিয়েছি, আরেক ভাগ আহলে সামাকে দিয়েছি। আমি এক ভাগ জমিনের অধিবাসীদেরকে দিয়েছি, আরেক ভাগ তো আমি আরশে আজিমের মালিককে দিয়েছি। আমি দিনের বেলা জমিনের অধিবাসীদেরকে, জমিনওয়ালাদেরকে আমি দিনের বেলাটা দিয়ে দিয়েছি, রাতের বেলাকে আমি আল্লাহ তাআলার জন্য দিয়ে দিয়েছি। এজন্য মেরে ভাইও, জিন্দেগির কিছু সময় তো ফারেক করা, আল্লাহর জন্য কিছু সময় ফারেক করা। বলেন আল্লাহর জন্য কিছু সময় কি করা? আবার বলেন আল্লাহর জন্য কিছু সময় কি করা? ফারেক করা। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা যেন বলেন, তোমার কি এখনো আমাকে একটু সময় দেওয়ার টাইম হয় নাই? বলেন কি বলছে? বলেন আমাকে কি টাইম দেওয়ার টাইম তোমার এখনো হয় নাই? ছেলে পরীক্ষা দিতে যাবে 10টায় পরীক্ষা, 9:45 এখনো সে রেডি হয় নাই। তো মা কি বলে, এই ছেলে তোমার কি সময় হয় নাই? আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। হে মুমিনরা, তোমার কি এখনো জিকিরের জন্য একটু ফারেক হওয়ার সময় হয়নি?
আর কোন ভাষায় বলতো বলেন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, তোমার কি এখনো সময় হয়নি? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, জিকিরের জন্য দিলটা ফারেক করার এখনো কি তোমার সময় হয়নি? বলেন না, সময় হয়েছে। বলেন, সবাই বলেন, বলেন আল-আন ইয়া রব্বি, পরওয়ারদিগার এখনই সময়। বলেন, আবার বলেন এখনই সময়। সবাই বলেন এখনই সময়। বলেন জিকিরের কখন সময়? খেলা দেখার কখন সময়? হ্যাঁ, জিকিরের কখন সময়? তেলাওয়াতের কখন সময়? পত্রিকা পড়ার কখন সময়? গল্প এখন সময়। পত্রিকা পড়ার কখন সময়? জিকির করার কখন সময়?